নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি করব মাটির চুলায় চিকেন পিৎজা। পিৎজা বানানোর জন্য আমি এখানে প্রায় এক বাটি মতো গরুর দুধ গরম করে নিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধ নিতে পারেন। এবার আমি দুধের ভিতর হাফ চামচ ইস্ট দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দেবো তিন চামচ চিনি। তিন চামচ চিনি দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। সবগুলো উপকরণ যাতে ভালোভাবে মিশে যায় এজন্য আমি এটাকে পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো। এবার আমি পিৎজা বানানোর জন্য দুই কাপের মতন ময়দা নেব। তারপর সামান্য সাদা তেল নিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ময়দা ঝুরঝুরে না হয় ততক্ষণ পর্যন্ত আমি ময়দাটা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে থাকবো। দেখুন বন্ধুরা, ময়দাটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এভাবে ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখানো হয়ে গেছে। ময়দার ভিতর এবার দুধ দিয়ে যে বেটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে ময়দাটা মাখিয়ে সুন্দর একটা ময়দার ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে ময়দার ডোটা একদম সফট হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার ময়দার ডোটা কত সুন্দর সফট হয়েছে। এবার ময়দার ডোটাকে সামান্য তেল মাখিয়ে ময়দার চারিপাশে ভালো করে মাখিয়ে নিয়ে একটা বড় পাত্রে তিন ঘন্টার মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। এবার পিৎজা বানানোর জন্য আমি চিকেনটা রান্না করে নেবো। এজন্য আমি একশো গ্রামের মতো চিকেন এখানে নিয়েছি। চিকেনটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার চিকেনটা আমি ভালো করে ধুয়ে নেব। এভাবে দুই তিনবার আমি চিকেনটা ভালো করে ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সামান্য শুকনো মরিচ বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার তাতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কষানোর পর এবার তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে চিকেনটা ভালো করে কষিয়ে রান্না করে নেব। আমি চিকেনটা সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে রান্না করে নেব, এতে একটু জল থাকবে না। আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
এবার তিন ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম যা থুইছিলাম তার চেয়ে ডাবল হয়ে উঠেছে। এবার একটা প্লেটের চারিদিকে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। প্লেটে তেল মাখিয়ে না নিলে ময়দা লেগে যেতে পারে। এবার প্লেটে ময়দার ডোটা দিয়ে চারিদিকে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এমনভাবে লাগাতে হবে যাতে চারিদিকে সমান হয়। এবার একটা কাঁটা চামচ দিয়ে প্লেটের চারিদিকে সুন্দর করে ছিদ্র করে দিতে হবে যাতে সব কিছু ময়দার ভিতর ঢুকে যায়। আমি প্লেটের চারিদিকে ছিদ্র করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা আমি ভালো করে প্লেটে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে টমেটো সসটা প্লেটের চারিদিকে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। টমেটো সসের পর এবার দিয়ে দেবো মেয়োনিজ। এভাবে চারিদিকে মেয়োনিজ চামচে করে দেওয়ার পর আমি এটাকে চারিপাশে লাগিয়ে নেব। মেয়োনিজটা এভাবে চামচ দিয়ে চারিদিকে লাগিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে চিকেন। আমি যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেন প্লেটের উপর সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা চারিদিকে সুন্দর করে দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি এভাবে চারিদিকে একটা একটা করে সাজিয়ে দেবো। এভাবে ক্যাপসিকাম কুচি প্লেটের চারিদিকে সুন্দর করে দিয়ে দিতে হবে। ক্যাপসিকাম দেওয়ার পর এবার আমি চারিদিকে প্লেটের চারিদিকে সুন্দর করে চিজগুলো দিয়ে দেবো। এভাবে সুন্দর করে চিজটা দিয়ে দিতে হবে। চিজটা দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে ব্ল্যাক অলিভ অয়েল। ব্ল্যাক অলিভ অয়েলগুলো আমি প্লেটের চারিদিকতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। এবার পিৎজাটাকে বাফানোর জন্য একটা কড়াইতে দিয়ে দেবো। কড়াইটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে তারপর প্লেটটা দিয়ে পিৎজাটা বাফানোর জন্য আমি পিৎজাটা বিশ মিনিট একটা ঢাকনাতে ঢেকে দেবো। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখবো। দেখুন বন্ধুরা, মাটির চুলে কত সুন্দর পিৎজা বানানো যায়। এবার আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিৎজা হয়েছে মাটির চুলায়। পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে। এবার প্লেটের চারিদিকে কেটে আমি আরেকটা প্লেটে নামিয়ে নেব। আমার প্লেটটা ছোটো হয়ে গেছে, তাই আমি এবার একটা কাগজের উপর নামিয়ে এটাকে সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, মাটির চুলে কত সুন্দর পিৎজা বানানো যায়। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখবেন। ধন্যবাদ সকলকে।